প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, গণিতের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আজ আমরা জ্যামিতি অংশে বর্গ কাকে বলে একটি বর্গ অঙ্কন করা শিখব, সাথে তার কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কেও জানব। প্রথমে জেনে নিই বর্গ কাকে বলে। যে চতুর্ভুজের প্রত্যেকটি কোণই সমকোণ এবং প্রত্যেকটি বাহু সমান তাকে বলা হয় বর্গ। অন্যভাবে বলা যায় যে আয়তের প্রত্যেকটি বাহু সমান তাকে বলা হয় বর্গ। তাহলে আমরা বলতে পারি যে প্রত্যেক বর্গই আয়ত, তবে সব আয়ত বর্গ নয়। বর্গ অঙ্কন করার জন্য একটি মাত্র বাহুর দৈর্ঘ্য জানা প্রয়োজন। তাহলে এসো আজ আমরা পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করার জন্য আমরা যে উপকরণগুলো ব্যবহার করব তার মধ্যে রয়েছে স্কেল এবং কম্পাস। বইতে অবশ্য ত্রিকোণিক সেট ব্যবহার করে আয়ত এবং বর্গ অঙ্কন করার নির্দেশনা রয়েছে, তবে আমরা যদি স্কেল এবং কম্পাস ব্যবহার করে বর্গটি অঙ্কন করি তাহলে বর্তমান এবং পরবর্তী শ্রেণীতে অঙ্কনের নিয়ম একই থাকবে, সেক্ষেত্রে আমাদের বিশেষ সুবিধা হবে। তাহলে এসো আমরা বর্গটি অঙ্কন করা শুরু করি। তার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, স্কেলের যে প্রান্তে সেন্টিমিটার লেখা আছে সেই প্রান্ত খাতায় বসিয়ে আমাদের পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গটির একটি বাহু লইতে হবে। আমরা লই পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য আমরা লই। এইবার পাঁচ সেন্টিমিটার এই যে যে রেখাংশ বা বাহুটি লইলাম, এই রেখাংশের বাম প্রান্ত বিন্দুতে এই কম্পাসের কাঁটা বসিয়ে আমরা সুবিধাজনক একটি মাপ নিয়ে প্রথমে একটি বৃত্তচাপ লই। এই প্রথম বৃত্তচাপটি আমাদের রেখাংশের বা বাহুর যে বিন্দুতে ছেদ করেছে সেই জায়গায় কম্পাসের কাঁটা বসিয়ে আবার আরও একটি বৃত্তচাপ লই। এই দ্বিতীয় বৃত্তচাপটি যে জায়গায় ছেদ করেছে সেই জায়গায় কম্পাসের কাঁটা বসিয়ে আমরা এবার তৃতীয় আরও একটি বৃত্তচাপ লই। উপরের দিকে সেই জায়গায় রাখা অবস্থায় উপরের দিকে আরও একটি বৃত্তচাপ লই। এবার চতুর্থ বৃত্তচাপ অঙ্কন হলো। এবার তৃতীয় বৃত্তচাপে কম্পাসের কাঁটা বসিয়ে আমরা উপরের দিকে পঞ্চম বৃত্তচাপ অঙ্কন করি। এইবার চতুর্থ এবং পঞ্চম বৃত্তচাপ দ্বয় আমরা যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু এবং আমাদের রেখাংশের বাম দিকের প্রান্ত বিন্দু স্কেলের পাশাপাশি বসাই এবং সুবিধাজনক আমাদের সুবিধাজনক একটি মাপে বসাই।
দুই বিন্দু পাশাপাশি রাখি এবং আমরা দেখতে পাচ্ছি দশে দশে বসিয়েছি এবং দুই বিন্দুকে পাশাপাশি রেখেছি। এবার আমরা উপরের দিকে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য লই। এবার হচ্ছে এক, দুই, তিন, চার, এই পাঁচ। এবার আমাদের কি আছে, বর্গের দুইটি বাহু অঙ্কিত হলো। এবার অপর দুটি বাহু অঙ্কন করার জন্য আমরা কি করব, কম্পাস ব্যবহার করব এবং কম্পাসের সাহায্যে আমরা পাঁচ সেন্টিমিটার বাহুর মাপ লই। এইবার মাপটি উপরের দিকেও কি আছে, ঠিক আছে। আমাদের কি করব, এবার প্রথম যে রেখাংশ অঙ্কন করেছি বা বাহু অঙ্কন করেছি তার ডান প্রান্ত বিন্দুতে আমরা কম্পাসের কাঁটা বসিয়ে উপরের দিকে একটি বৃত্তচাপ লই। আবার সেই একই মাপ নিয়ে, যেহেতু বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য, এই উপরের দিকে যে বাহুটি নিয়েছি তার প্রান্ত বিন্দুতে বসিয়ে আমরা আরও একটি বৃত্তচাপ লই। নতুন যে বৃত্তচাপ দুইটি যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুই হবে বর্গের চতুর্থ কৌণিক বিন্দু। এই চতুর্থ কৌণিক বিন্দুর সাথে আমাদের যে দ্বিতীয় এবং তৃতীয় কৌণিক বিন্দুটি বিন্দুদ্বয় যোগ করি, আমরা যোগ করি, এখান থেকে এই যোগ করলাম, এরপরে উপরের দিকে যোগ করি। তোমরা সুন্দরভাবে দেখে নেবে বন্ধুরা, দেখো আমি যোগ করলাম। তাহলে আমাদের কি হয়ে যাবে, পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন হয়ে যাবে। আমরা বাহুর মাপগুলো লিখি, এপাশে পাঁচ সেন্টিমিটার, এ পাশেও পাঁচ সেন্টিমিটার, এ পাশে পাঁচ সেন্টিমিটার, উপরের দিকে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ চারটি বাহুই পাঁচ সেন্টিমিটার হবে। এবং চিত্রটি হবে কি, চিত্র হবে বর্গ যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আছে পাঁচ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সুবিধার্থে বর্গটিকে আরও একটি সহজভাবে অঙ্কন করা যায়, তবে এটি পরবর্তী শ্রেণীতে প্রযোজ্য নাও হতে পারে। এটি অঙ্কন করার জন্য স্কেল এবং কম্পাসের সাথে আমাদের চাঁদা ব্যবহার করতে হবে। তো অঙ্কন করার জন্য আমরা প্রথমে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাহু লই, এরপরে বাহুটির বাম প্রান্ত বিন্দুতে আমরা সাদার মাঝখানের ক্রস বিন্দু এবং এই ডান পাশের শূন্য দাগের সঙ্গে মিলিয়ে নিই এবং উপরের দিকের বাহু অঙ্কন করার জন্য নব্বই ডিগ্রির সোজাসুজি লম্ববিন্দু নিই। এইবার আমরা স্কেলের সাহায্যে উপরের বিন্দু এবং রেখাংশের প্রান্ত বিন্দুতে বসিয়ে বসিয়ে আমরা কি করব, পাশাপাশি বসিয়ে পাঁচ সেন্টিমিটার বাহু অঙ্কন করব। সেক্ষেত্রে আমরা ছয়ে বসিয়েছি পাশে এবং দুটো বিন্দুকে পাশে রেখেছি। এবার আমরা এক দুই তিন চার এই পাঁচ, উপর দিকে বাহুটি পাঁচ সেন্টিমিটার হলো। এবার আমরা কম্পাস ব্যবহার করব। কম্পাসের সাহায্যে প্রথমে আমরা বাহুটির মাপ নিয়ে নিই, তোমরা দেখতে পাচ্ছ। এবার উপর দিকের মাপ ঠিক আছে। আমরা এবার এই দুই বাহুর প্রান্ত বিন্দুতে আমরা বসিয়ে দুটি চাপ নিব। আবার উপরের দিকের বাহুর প্রান্ত বিন্দুতে বসিয়ে কাটা বসিয়ে আমরা আরও একটি চাপ নিই। এই দুটি চাপ যে বিন্দুতে ছেদ করছি এই বিন্দুকে আমরা এই দ্বিতীয় এবং তৃতীয় বিন্দুর সাথে যোগ করে দিই। এই যোগ করে দিলাম, উপরের দিকে যোগ করি। দেখতে পাচ্ছ তোমরা, সুন্দরভাবে লক্ষ্য করো। তাহলে এভাবে আমাদের বর্গটি সহজভাবে অঙ্কিত হবে। এদিকে পাঁচ সেন্টিমিটার, এদিকেও পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। চিত্র বর্গ। এভাবে তোমরা সহজে বর্গ অঙ্কন করতে। এবার আমরা বর্গের তিনটি বৈশিষ্ট্য জেনে নিই। বর্গের বৈশিষ্ট্য কি হতে পারে? বর্গের প্রত্যেক কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি। তারপরে কি হতে পারে? বর্গের প্রত্যেক বাহু সমান। তারপরে বর্গের যে দুটি কর্ণ থাকে এই কর্ণ দুইটি সমান। বর্গের কর্ণদ্বয়, দ্বয় মানে দুই, কর্ণদ্বয় সমান। আরও কি হতে পারে? বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তবে আমরা তিনটি বৈশিষ্ট্য লিখে নিলাম। এভাবে আমরা যদি পরীক্ষায় আসে তাহলে একটি বর্গ অঙ্কন করতে পারবো এবং
আগামী ক্লাসে আমরা একটি সামুদ্রিক সম্পর্কে জানব, একটি সামুদ্রিক অঙ্কন করা শিখব, সাথে তার কয়েকটি বৈশিষ্ট্য জানব। এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।